মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল_এন্ট্রি_ভিসা চালু হচ্ছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা AsifNazrul. মঙ্গলবার রাতে তার ফেসবুক পেজে প্রকাশিত ভিডিও বার্তায় তিনি এই তথ্য নিশ্চিত করেন। উপদেষ্টা AsifNazrul বলেন, মালয়েশিয়ায় থাকা বাংলাদেশের প্রবাসী ভাই বোনদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসার অনুমোদন দিয়েছে, যা অফিসিয়ালি নিশ্চিত করা হয়েছে। এই ঘোষণাটি এমন সময় এসেছে যখন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় ৯৬ জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর খবর প্রচারিত হয়। এই ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে AsifNazrul ভিডিও বার্তায় বিস্তারিত তথ্য দেন।
যে মালয়েশিয়াতে যারা বাংলাদেশের আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন তাদের জন্য মালয়েশিয়া সরকার মাল্টিপল_এন্ট্রি_ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে। এটা অফিসিয়ালি কনফার্ম করা হয়েছে। আমরা যখন গত মে মাসে মালয়েশিয়াতে সফর করি তখন মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ওনার সাথে আমার এবং আমাদের যে ডেলিগেশন টিম ছিল আমাদের মিটিং হয়েছিল। আমরা ওনাকে খুব স্ট্রংলি বলেছিলাম যে দেখেন, অন্য কোনো দেশের শ্রমিকের জন্য আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয় না, অন্য সবাইকে দেয় মাল্টিপল_এন্ট্রি_ভিসা, শুধু আমাদেরকে দেয় সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো উনি আসলে খুব অবাক হয়েছিলেন শুনে। উনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের জিজ্ঞেস করেছিলেন মিটিংয়ে যারা ছিল, তারা ওনাকে কনফার্ম করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই বৈষম্যমূলক ব্যবস্থাটা আছে। তো উনি এটা শুনে সাথে সাথেই নির্দেশ দিয়েছিলেন। তো তারপরও আমরা খুব ওয়েট করছিলাম, দিনের পর দিন যোগাযোগ রেখেছি কবে এই সুখবরটা সত্যিকার অর্থে আমরা এক্সিকিউটেড দেখতে পাবো। তো আমরা কনফার্ম হয়েছি মালয়েশিয়া সরকার এখন থেকে আমাদের যারা বাংলাদেশি শ্রমিক ভাইরা আছেন তাদেরকে মাল্টিপল_এন্ট্রি_ভিসা দিবেন।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ও একই তথ্যকে কেন্দ্র করে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত মে মাসে মালয়েশিয়া সফরকালে উপদেষ্টা AsifNazrul ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে। সেখানে বাংলাদেশের কর্মীদের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হয়। মালয়েশিয়া সরকার ১০ জুলাই মাল্টিপল_এন্ট্রি_ভিসা চালুর বিষয়ক একটি সরকারি পরিপত্র জারি করে। এই প্রসঙ্গে AsifNazrul বলেন, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন। এরপর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও মালয়েশিয়ায় বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন। অবশেষে ১০ জুলাই মাল্টিপল_এন্ট্রি_ভিসা সুবিধা চালু করা হয়েছে। তিনি আরও জানান, যেসব বাংলাদেশি কর্মীর পরিপত্র জারির আগে সিঙ্গেল এন্ট্রি ভিসা ও temporary employment visit pass issue করা আছে, তাদের নতুন করে মাল্টিপল_এন্ট্রি_ভিসার জন্য আবেদন করতে হবে না।
পিএলকেএস নবায়নের সময় স্বয়ংক্রিয়ভাবে মাল্টিপল_এন্ট্রি_ভিসা ইস্যু হবে। সিঙ্গেল এন্ট্রি ভিসা থাকা এবং বৈধ পিএলকেএস থাকা বাংলাদেশি কর্মীরা এখন থেকে নতুন মাল্টিপল_এন্ট্রি_ভিসা ছাড়া মালয়েশিয়া থেকে দেশের মধ্যে সহজে যাতায়াত করতে পারবেন। মালয়েশিয়ার সকল আন্তর্জাতিক বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে এই নতুন নিয়মের নির্দেশনা জারি করা হয়েছে। AsifNazrul বলেন, মালয়েশিয়া 15টি দেশের শ্রমিক নেয়, কিন্তু বাংলাদেশি শ্রমিকের এক সময় শুধু সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হতো, যা তাদের জন্য অসুবিধার কারণ ছিল। এখন মাল্টিপল_এন্ট্রি_ভিসা চালু হওয়ায় তারা অনেক সহজে যাতায়াত করতে পারবেন এবং ভোগান্তি কমবে। এর আগে মালয়েশিয়ার সংবাদ মাধ্যমে the star জানিয়েছিল, শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় মালয়েশিয়া কর্তৃপক্ষ কুয়ালালামপুর বিমানবন্দরে শুক্রবার 131 জনকে আটকে রেখেছিল, যাদের মধ্যে 96 জন বাংলাদেশি। তাদের মধ্যে সন্দেহজনক হোটেল বুকিং, ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত না হওয়া এবং পর্যাপ্ত অর্থ সঙ্গে না রাখার বিষয়গুলো উল্লেখ করা হয়েছে।